হাই, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি অনেক সকাল থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে কিছু কিছু হাসি বাসি কাজ করা হয়েছে, আর কিছু কিছু কাজ এখনো করা হয়নি রয়েছে। তো আমি একটু বাগানের দিকে এসেছিলাম, যাবো একটু চেম্বারের দিকে, চেম্বার চলছে না। আর আজকের ওয়েদারটা দেখেই বোঝা যাচ্ছে যে আজকে কিন্তু রোদের তাপমাত্রাটা অনেকটাই থাকবে, কেননা সকালবেলায় কিন্তু সুন্দর রোদ উঠে গেছে।
আমি চেম্বারে গেছিলাম, দেখতে গেছিলাম যে চেম্বারটা চলছে নাকি, তো দেখে চলে এসেছি চেম্বার চলছে। আর এখানে এসে দেখছি বাবু সকাল সকাল কিন্তু কালাইয়ের ডাল নিয়ে বসে পড়েছে, কালাইয়ের ডাল গুঁড়ো করছে। আচ্ছা, কালাইয়ের ডালকে তো আমরা কালাই বলি, কলাইও বলা হয়। তো আমাদের এই বাড়িতে সবাই কালাইয়ের ডালই বেশি বলে, তো ওই জন্য আমিও কালাইয়ের ডালই বললাম। কালাই কলাই যাই বলো, তো সেটাই এখন গুঁড়ো করছিল বাবু। আর এইদিকে দেখো মা কিন্তু রান্না করতে বসলে কাটতে কাটতে কত সবজি যে বানিয়ে ফেলে। এখানে দেখো কত সবজি কেটেছে, এখন সবই এগুলো রান্না হবে, আর লাউ দিয়ে হবে ডালটা। এই যে জামা কাপড়গুলো আমি বার করে রেখেছি, এগুলো এখন ধুয়ে স্নানটা করে নেবো। তো জামা কাপড়গুলো ধুয়ে আর কিছু কাজ ছিল সেগুলো সেরে স্নান করে নিয়েছি। আর স্নান করে এখন দেখো এই যে তুলসী তলাটা আমি লেপে নিচ্ছি, আর এটা কিন্তু আমরা প্রত্যেকদিনই করি।
আসলে কি বলতো, আমরা তো গ্রামে থাকি, তো গ্রামে তো কাজকর্ম অনেকটাই আলাদা হয়। তো বিয়ের পর থেকে মাকেও দেখে আসছি যা যা কাজ করতে, তো আমাদেরও সেই অভ্যাসটাই হয়ে গেছে। কিন্তু এই কাজগুলো না করলে আমাদেরও ভালো লাগে না, মনে হয় না যে সকালের কাজ কমপ্লিট হয়েছে। তো আমাদের এই কাজগুলো রেগুলারই করতে হয়। আর শুধু এগুলো না, আরও অনেক কাজই আছে যেগুলো আমাদের রেগুলারই করতে হয়, না করলে মনে হয় না যে সকালটা কমপ্লিট হয়েছে। তো পুজো পালি হয়ে গেছে, মানে সকালের কাজকর্ম সব হয়ে গেছে। আর এখন আবার রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দেখো ঘোল বানানো হয়েছিল বাড়িতে, তো আমাদের এই যে এখন গরম পড়ে গেছে বাড়িতে, কিন্তু প্রায় এরকম ঘোল বানানো হবে, প্রায় বলতে কি প্রত্যেক দিনই হবে। তো এই যে ঘোল বানানো হয়েছে, আর ঘোলের থেকে ওই যে দেখতে পাচ্ছ পাশে এই যে এই বাটিতে রয়েছে, এইটাই হলো অরিজিনাল বাটার। তো ঘোল বানাতে গিয়ে কিন্তু এই ক্রিমটা ওঠে, তো এইটাই হলো বাটারটা, আর এইটা আলাদা করে রেখে দিয়েছি। তো ঘোলটা সবাইকে দিয়ে সবাইকে খাইয়ে এখন আবার চলে আসলাম ভাত বাড়তে, যেহেতু বীরবাবু স্কুলে যাবে ওকেও খাওয়াতে।
আবারও
ভাত বাড়তে এসে দেখি মা কিন্তু শুধু যা কেটেছিল তার থেকে বেশি অনেক কিছু রান্না করে ফেলেছে। তো কলাইয়ের ডাল তো তোমাদেরকে দেখালাম, আর এখানে মোচা রান্না হয়েছে, লাউ পাতা বাটা হয়েছে, কুমড়ো ফুলের বড়া হয়েছে, আবার তার সাথে এই যে একটা কি সবজিও রান্না করেছে পিপুলের ডগা দিয়ে। তো মা রান্না করতে বসলে মা সবসময় অনেক কিছুই রান্না করে ফেলে, আর এই শাক পাতা তো মা খুব ভালো খায়, তো মাই এগুলো রান্না করে বেশি। আর ভাত বাড়তে এসে এখন ভাবছি যে কোনটা দিয়ে খাবো আর কোনটা দিয়ে শুরু করবো। আর বীরবাবুকেও জিজ্ঞাসা করছিলাম যে তুই কি দিয়ে খাবি, তো আমি আর বীরবাবু একসাথেই ভাত নিয়েছি। আর এই যে দেখো আমাদের ভাতগুলো কিন্তু লাল লাল, মানে এই চালটা আমাদের এবার লাগানো হয়েছিল, ভাতটা পুরোটাই লাল লাল হবে, ফ্যানটাও লাল লাল হবে। তো আমি আর বীরবাবু বসেছি একসাথেই ভাত নিয়ে, আমরা একসাথেই খেয়ে নেবো। আর আমার তো লাউ পাতা বাটা হলে আর কিছু দরকার হয় না, লাউ পাতা বাটাটা দিয়েই আমরা ভাত খেয়ে নিতে পারবো দুজনে, আমি আর বীর।
আর এই যে যা যা রান্না বান্না দেখলে এখন সকালের, আর এইটা কিন্তু শুধু সকালের খাওয়া দাওয়ার জন্যই আজকে সকালের রান্নাটা হয়েছে। আর এদিকে দেখো বীরবাবুকে খাইয়ে দিচ্ছে, ওর দাঁত সামনে নেই তো খেতে একটু অসুবিধাই হয়ে যায়, সামনে দাঁত নেই যেহেতু। আর এদিকে দেখো দুধটাও জাল বসিয়ে দিয়েছিলাম। জাল বলতে আমাদের এই দুধটা এতটাই ঘন, হালকা একটু জাল দিয়ে উনুনের উপর রেখে দিলে এরকম মোটা সর হয়ে যায়, আর তার সাথে এরকম দুধটাও ঘন হয়ে যায়। তো দুধ দিয়ে এখন কিন্তু একটু বেল মাখা করা হচ্ছিল, একটা বেলও ছিল অনেকদিন ধরে পেকে গেছিলো, তো সেই বেলটাই আজকে মাখা করে নিয়েছি। আর এই যে দেখো দুধ দিয়ে বেল মাখা কিন্তু আমার খুব ভালো লাগে, আমার নয় আমাদের বাড়ির সবারই খুব ভালো লাগে। আর তোমরাও যদি এরকম দুধ দিয়ে বেল মাখা খেয়ে থাকো তাহলে আমাকে জানিও কমেন্ট করে, কারণ আমরা ভাবি হয়তো শুধু আমরাই। আর এই যে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর বরমশাই এখন আসলো মাঠ থেকে, আর এসে স্নান করে ভাত খেয়ে নিল। তো চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো?